তো ট্রিট নিয়ে বাইরে আসার পর দেখছি যে পিট্টু আর পিঠা ছাড়া আর কেউ নাই বাকিরা। তো এই জায়গাটা থেকে আমি একটা জিনিস করি যে একটা আমি সিটি মারি আর কি। তো সেই সিটিটা মারলে ওরা যেখানেই থাকুক না কেন সেখান থেকে চলে আসে। তো সেটা মেরে ওদেরকে ডেকে নিই। আর আজকে ভিডিওটার পারপাসটা কি সেটাও বলি। তো ওরা চলে আসবে, আমি সিটি মেরে দিলাম। তো আলটিমেটলি সবাই চলে এসেছে, এদিকে রকিও আছে। তো এই যে নো মানে নো মানে যে না, এবং সেটা যে আমি চাইছি না, সেই ডাউটটাকে ক্লিয়ার করা। তো আগের ভিডিওটাতে কি ছিল যে আমি একটা খাবার নিয়ে করছিলাম ওটা, সেটা আমি দেখাচ্ছি। তো তারপর কি হচ্ছিল যে ওরা মেবি এটা ভাবছিল যে হ্যাঁ খাবারটা খেতেই শুধুমাত্র বোধহয় না বলছে। তো আমি চাইছি যে ইন জেনারেল মানে অনেকগুলো কাজ যেগুলোতে আমি না বলবো এবং সেগুলো ওরা করবে না। তো সেইটা যদি আমি আটকে দিতে পারি ওদেরকে, মানে আমি বলবো সেটা করবে না, তাহলে কিন্তু নো কমান্ডটা ওরা একদম পুরোটা শিখে যাবে আর কি। মানে দুটো স্টেপে এটা নো কমান্ডটাকে শেখানো। আমার পেছনের এই গ্রিলটা দেখতে পাচ্ছ, এবং এটা কিন্তু ওরা রীতিমতো নিজেরা খুলতে পারে। তো এই গ্রিলটা যে ওরা খুলতে পারে এবং সেটা যদি আমি ওদেরকে বুঝিয়ে দিতে পারি যে আমি চাইছি না যে তোরা গ্রিলটা খোল, তাহলে কিন্তু এই নো কমান্ডটাকে আমার একদম ফুলফিল ভাবে ওদেরকে শেখানো সম্ভব হয়ে উঠবে। এবং সেটাই আজকে দেখাবো। এবং লাস্টে কিন্তু একটা মেসেজ আমি দেবো তোমাদেরকে যে যে কারণের জন্য আমি নোটাতে আরো বেশি করে জোর দিচ্ছি আর কি। তো যেটা করলাম সেটা এবার ওদেরকে সবাইকে বাইরে দিয়ে দিলাম, দিয়ে আমি বাটিটা নিয়ে চলে আসছি এখানটাতে।
বাটিতে আছে হাই ভ্যালু ট্রিট। এখানে আমি যেটা করছি, ওদেরকে ইনসিস্ট করছি যাতে ওরা গেট যেভাবে খোলে, মানে পা দিয়ে, সেটা কোনোভাবে গেটের সাথে টাচে আনে, যাতে আমি নো কমান্ডটা ওদেরকে বোঝাতে পারি।
No, boy, boy,
এবং আই কন্ট্যাক্ট হলে অবশ্যই ট্রিট। এবং এরপর যেটা করলাম, লালির সাথে সেম জিনিসটা করলাম, ওকে ইনসিস্ট করলাম এবং লালি পাটা দিল, সঙ্গে সঙ্গে ওকে নো বলে আই কন্ট্যাক্ট এবং ওকে ট্রিট দিলাম।
no, পিঠা, পিঠা,
পিঠাকেও মাঝে মাঝে রিমাইন্ডার দিতে হচ্ছে যে ওর নাম পিঠা, তার জন্য eye contact, treat, good boy.
আহা, লালে, No, no,
এখানে সাইড থেকে রকি পা দিল গ্রিলে, আমি কিন্তু ওকে নো বলার সাথে সাথে পাটা নামিয়ে নিল।
বসো, লালে,
তো এবার পিট্টু যেহেতু সাইডে দাঁড়িয়ে ছিল, তো ওর সাথে একটা কমিউনিকেট করতে গেলাম। তো এই প্রসেসটা দেখো, এই যে আমি ইনসিস্ট করলাম ফার্স্টে যাতে ও পাটা দেয় গ্রিলের মধ্যে, তারপর ওর অ্যাটেনশনটা নিলাম, মানে ওর সাথে আই কন্ট্যাক্ট হলো আমার, এবং তারপর আমি ওকে এটা বোঝানোর চেষ্টা করছিলাম যে পাটা নামিয়ে দিলে ট্রিট, এবং সেটা করলো এবং সাথে সাথে ওকে আমি ট্রিট করলাম।
পিঠা, আহা, নো, নো, no, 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 good girl, good girl,
এখানে তিনটে ওয়েতে আমি ট্রিট ইউজ করেছি। যেটা ফার্স্ট ছিল গ্রিলটা বন্ধ করে বাটিতে হাই ভ্যালু ট্রিট নিয়ে। তো যখন আমি ওদের অ্যাটেনশন পেলাম না, আমি বুঝতে পারলাম, তখন আমি সুইচ করলাম সেকেন্ড নাম্বার ওয়েতে, যেটাতে ছিল হাই ভ্যালু ট্রিটগুলোকে যাতে ওরা স্মেলটা পায়, গন্ধটা পায় সেই জন্য, এবং ওদের অ্যাটেনশানটা যাতে আমি পাই। অ্যাটেনশান যেটা আমার দরকার ছিল সেটা কিন্তু আমি ওদের থেকে পেয়ে গেছি। ওরা শুকতে শুকতে এদিকেই আসছে ট্রিটের দিকে। পিঠা ছাড়া বাকিটা যেহেতু ম্যাচিওর, সেজন্য ওরা কিছুটা হলেও বুঝতে পেরেছে যে আমি কি চাইছি ওদের থেকে।
no, আহা,
তো ছোট্ট ছোট্ট এই ভার্বাল কারেকশানগুলোও কিন্তু খুব হেল্প করে যে কোনো ট্রেনিং করাতে। তো এটা দেখো, রকি আমার সাথে আই কন্ট্যাক্ট একটা করছে। তো এটা যখনই প্রমিনেন্ট হবে আরও, এই যে আবার আই কন্ট্যাক্ট করছে, তো তখন কিন্তু মানে ও কোনো ডিসিশন নেওয়ার আগে আমার কাছ থেকে পারমিশন চাইছে। তো সেই জায়গা থেকে আমি ওকে ট্রিট করছি।
good boy, good boy Rocky, good boy.
এটা গুড বয়। হ্যাঁ
এটা থার্ড ওয়ে, যেখানে আমি গ্রিলটা খুলে দিলাম, সামনে ওদের একটা ট্রিটের বোল রাখা, কিন্তু এই যে পিঠা উঠলো এবং ওকে একটা কারেকশান দিলাম, তারপর আবার এই রকি উঠতে যাচ্ছে।
আহা, রকে wait wait, Rocky wait wait,
তো এই যে ভার্বাল কারেকশান, এগুলো খুব দরকার। এবং তারপরে ও রিল্যাক্স মোডে চলে গেল, মানে ও ওয়েট করলো।
yes very good boy.
Finally তিনটে ওয়েতে রিপিটেশন মারার পরে আমি যেটা চাইছিলাম যে আমার পারমিশন ছাড়া যাতে ওরা গেটটা না খোলে, সেটা দেখার পালা।
উপর দিয়ে কেউ যাবে না।
আমি যেটা করব, গেটটা বন্ধ করে দেবো এবং তারপরে আমি কমান্ড না দিলে ওরা সেখানটায় দরজাটা খুলে আসবে না।
তো আমি আপাতত এই দুটো কমান্ড, ওই যে খাবার ধরে মুখের সামনে যেটা না করে দিই, আর এই যে গেটের সামনে বসে রেখে, এটাই কন্টিনিউয়াসলি ওদের করাবো, করিয়ে করিয়ে নো ব্যাপারটাতে ওদের একদম ইউজ টু করিয়ে দেবো। স্ট্রিট ডগসের পাড়ার মধ্যে থাকলে মেইন সমস্যা এটা হয়, সেটা চিৎকার চেঁচামেচি, মানে একদম চিৎকার করছে, how how করছে আর কি। ওই জায়গাটা থেকে আমি তো যেমন ওদের প্রত্যেকের গলার আওয়াজ চিনি এখন, হ্যাঁ, এবং সেই জায়গা থেকে আমি এটা এই জন্যই করাচ্ছি যাতে নোটা একদম ওদেরকে স্পষ্ট বুঝিয়ে দেবো। তারপর ওরা যখন চিৎকার করবে তখন আমি বলবো নো, এ চিৎকার করিস না, সামহাও সামথিং কিছু একটা এটা। তো আমি ভিডিওটা করতে এসেছিলাম নোটার উপর, তো মনে হলো যে দেখো যে গ্রিলটাকে ইউজ করে একটা ওয়েট কমান্ডটাও করানো সম্ভব। তো যদি ভিডিওটা এতদূর অবধি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে ওয়েট কমান্ডটা শেখানোটা কতটা ইজি। তো এতটুকুই ছিল ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিতে পারো, আর ব্যাস এটুকুই বলবো। ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমাদের সকলের তরফ থেকে তোমাদেরকে টাটা।